আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Name Range সিরিজের আজকে আমরা Name Range উইথ অ্যাভারেজ এই টিউটোরিয়ালটি দেখব। কিভাবে আমরা Name Range ব্যবহার করে আমরা গড় মান বের করতে পারি সেটা আজকে দেখব। আমরা Name Range কিভাবে তৈরি করে সেটা প্রথম টিউটোরিয়ালে দেখেছি Name Range সিরিজে। আজকে আমরা ওই নেম রেঞ্জকে ব্যবহার করে আমরা গড় মান বের করব প্রত্যেকটা ডেটা রেঞ্জ থেকে। আমি প্রথমে অ্যাভারেজকে কল করব। এখানে নাম্বার ওয়ান চাচ্ছে। এখানে আমি এই রেঞ্জটুকু সিলেক্ট না করে আমি এখানে কল করব January sales. Okay, worksheet select করে দিব জানুয়ারি সেলসে, দেন ট্যাব দিয়ে ব্র্যাকেট ক্লোজ এন্টার। আমার এখানে গড় চলে আসলো জানুয়ারি সেলসের। আমরা যদি এখানে খেয়াল করি তাহলে দেখব যে পনেরো হাজার নয়শো আটান্ন দশমিক সাত পাঁচ পয়সা আমরা এটা পেলাম। আচ্ছা, এখন আমরা যদি মার্চের গড় বের করতে চাই তাহলে কি করব? অ্যাভারেজ কল করব, দেন মার্চ কল করে কি করব? সেলসকে কল করব, দেন ব্র্যাকেট ক্লোজ এন্টার। আমার চলে আসলো উনিশ হাজার বাইশ টাকা, উনিশ হাজার বাইশ দশমিক সতেরো পয়সা। আমি যদি মার্চের এখানে যদি সিলেক্ট করি আর নিচে যদি আমি দেখি তাহলে দেখব উনিশ হাজার বাইশ দশমিক ষোলো ছয় ছয় সাত। তার মানে এটাকে দুটা ডেসিমেলে যদি আমি নিয়ে আসি তাহলে সতেরো চলে আসবে। আর যদি এটা ডেসিমেলটা বাড়িয়ে দেই তাহলে দেখব আমার এই ফিগারটাই এখানে দেখাচ্ছে। আচ্ছা, এখন আমি চাচ্ছি আমিরের যে সেল জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই টোটাল এই ছ মাসের সেলের আমি অ্যাভারেজ বের করতে চাচ্ছি Name Range ব্যবহার করে অ্যাভারেজ ফাংশনের সাথে। তাহলে কি করব? আমি অ্যাভারেজকে কল করব, দেন আমি সেলস নামে যেই Name Range করা আছে আমি তাকে কল করব, ব্র্যাকেট ক্লোজ এন্টার। আমরা এখানে দেখব যে সিলেক্ট করে নিচে যদি দেখি তাহলে দেখব আঠারো হাজার তিনশো উনিশ দশমিক ছয় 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 সাত। আমরা এটাকে যদি একটু বাড়িয়ে দেই তাহলে দেখব যে আঠারো হাজার তিনশো উনিশ দশমিক ছয় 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 সাত।
তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে নেম রেঞ্জের সাথে অ্যাভারেজ কিভাবে অ্যাসোসিয়েট করে কাজ করা যায় এটা ক্লিয়ার। তো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।